প্রিয় ছাত্রছাত্রীরা, আজ আমি তোমাদেরকে একটা গল্প শোনাব। এই গল্পটা কোনো বই থেকে নেওয়া নয়, এটা আমাদের পৃথিবীরই একটা সত্যি গল্প। তোমরা জানো, দু হাজার উনিশ সালটা ছিল ঠিক তোমাদেরই মতো, খুব উচ্ছল আর প্রাণবন্ত। সবাই স্বপ্ন দেখছিল, পরিকল্পনা করছিল। কিন্তু সেই বছরই এক ছোট্ট অতিথি আমাদের জীবনে আসে আর সব কিছু বদলে দেয়। গল্পটা শুরু হয়েছিল চীনের একটা শহর থেকে, যার নাম উহান। ঠিক ডিসেম্বর মাস, যখন তোমরা নতুন বছরের ছুটির জন্য অপেক্ষা করো। সেই সময় সেখানে কিছু মানুষ হঠাৎ অসুস্থ হতে শুরু করল। তাদের জ্বর হচ্ছিল, কাশি হচ্ছিল আর নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছিল। প্রথমে ডাক্তাররা ভেবেছিলেন এটা হয়তো সাধারণ সর্দি কাশি, কিন্তু ব্যাপারটা মোটেই সাধারণ ছিল না। এটা ছিল এক নতুন জীবাণু, যার নাম পরে রাখা হল করোনা ভাইরাস। এই ভাইরাসটা ছিল খুব চতুর। সে খালি চোখে দেখা যেত না, কিন্তু এক শরীর থেকে আরেক শরীরে খুব সহজেই চলে যেত। ধরো কোনো বন্ধু অসুস্থ, আর সে হাঁচি দিল বা কাশি দিল, তাহলে তার জীবাণুগুলো বাতাসে ছড়িয়ে পড়ত। আর সেই জীবাণুগুলো যদি আরেকজনের শরীরে ঢুকে যেত, তাহলে সেও অসুস্থ হয়ে পড়ত। এই গল্প থেকে আমরা কি শিখলাম? আমরা শিখলাম যে আমাদের স্বাস্থ্য কতটা জরুরি। ছোট ছোট নিয়ম মেনে চললে আমরা অনেক বড় বিপদ থেকে বাঁচতে পারি। যেমন নিয়মিত হাত ধোয়া, খাওয়ার আগে, খেলার পরে আর বাইরে থেকে এলে ভালো করে সাবান দিয়ে হাত ধুতে হবে। মাস্ক পরা, যখন আমরা অসুস্থ থাকি, মাস্ক পরলে জীবাণু অন্য কারো কাছে ছড়িয়ে পড়ে না। একটু দূরত্ব রাখা, অসুস্থ বন্ধুদের থেকে একটু দূরে থাকলে আমরা সবাই সুস্থ থাকতে পারি। ছাত্ররা, দু হাজার উনিশ সালটা ছিল এমন একটা বছর যা আমাদের অনেক কিছু শিখিয়ে গেছে। এই গল্প থেকে আমরা বুঝতে পারি যে কোনো বিপদ এলে ভয় না পেয়ে আমরা যদি সবাই মিলে নিয়ম মেনে চলি, তাহলে কঠিন পরিস্থিতিও আমরা সামলে নিতে পারি। তোমরাও এই নিয়মগুলো মেনে চলবে, কেমন?